হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের শেয়ার করব কুষ্টিয়া অঞ্চলের জনপ্রিয় খিচুড়ি রেসিপি, মাসকলার ডাল দিয়ে ঝরঝরে খিচুড়ি রান্না। এখানে আমি পাঁচ কাপ খিচুড়ির চাল নিয়ে নিয়েছি। এটা তারা সেদ্ধ চাল দিয়ে রান্না করে, তবে আমি এখানে খিচুড়ির চাল নিয়েছি। আর এর সাথে আমি নিব মাসকলার ডাল। এখানে মাসকলার ডাল হচ্ছে দু কাপ নিয়েছি, অর্থাৎ আমরা যে কনডেন্সড মিল্কের যে পটটা থাকে সেই পটে এক পট নিয়েছি। আর মসুরির ডাল সামান্য পরিমাণে মেশাবো, অর্থাৎ এক কাপ মসুরির ডাল আমি এর সাথে মিশিয়ে নিয়েছি। আর মাসকলার ডালটাকে কিন্তু আগে থেকেই ভেজে নিয়েছিলাম, হালকা ভেজে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ তোমরা যে ডালের কালারটা কিন্তু সাদা থেকে একটু ব্রাউন কালার বা সোনালি কালার হয়ে এসেছে। তো চাল আর ডালটাকে খুব ভালো করে এভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি, চালনিতে পানি ঝরতে দিয়ে দিয়েছি। তো চুলায় দেখো একটা পাতিল বসিয়ে দিয়েছি, আমি কিন্তু চুলা জ্বালাইনি, নিভানো চুলার উপরে পাতিল বসিয়ে দিয়েছি। আর এই পাতিলের মধ্যে আমি চালগুলোকে ঢেলে নিচ্ছি, এভাবে চালগুলোকে ঢেলে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে একে একে মশলাগুলো মেশাবো। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আমি দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি, লং আর হচ্ছে তেজপাতা, তিন চার টুকরো করে সবগুলো দিয়েছি। দিয়েছি রসুন পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব আদা পেস্ট, এখানে আমি এক চামচ আদা পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, এখানে আমি দেড় চামচ হলুদের গুঁড়া দিব, দেড় চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এরপরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, এখানে আমি এক চামচের একটু বেশি মরিচের গুঁড়া দিয়েছি, কারণ খিচুড়িতে আমি খুব বেশি মরিচের গুঁড়া ব্যবহার করি না কখনোই। এরপরে আমি দিয়েছি জিরার গুঁড়া, এক হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, কারণ এই খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করলে খুব বেশি টেস্টি হয়। আর এই রান্নাটা কিন্তু খুব সহজ এবং খুব ঝটপট তোমরা এই খিচুড়িটা রান্না করে নিতে পারবে। এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, দিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চামচ।
এরপরে আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তোমরা পুরো রান্নাটাই সয়াবিন তেলে বা সরিষার তেলে করতে পারো, কিন্তু আমি এখানে সয়াবিন এবং সরিষার তেল মিশিয়ে করেছি, তবে তারা এটা সম্পূর্ণটাই সরিষার তেল দিয়েই করে। এখন খুব ভালো করে আমি এটাকে দেখো মশলাগুলোকে আমি চাল আর ডালের সাথে মেখে নিচ্ছি। একদম খুব ভালো করে কিন্তু এই মাখানোটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিয়েছি লবণ, এখানে আমি দু চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। দু চামচ পরিমাণ লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কিন্তু এই লবণটা কিন্তু এতটুকুই কিন্তু যথেষ্ট, আর কোনো পারফেক্ট লবণ এটা। তো দেখো একদম খুব কষলে কষলে কিন্তু আমি চাল ডালের সাথে আমি মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এভাবে কিন্তু তোমরাও খুব ভালো করে মেখে নিবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক খিচুড়ি রেসিপি আছে, আর তোমরা আমার খিচুড়ি রেসিপিগুলো খুব পছন্দ করছো, সেজন্য আমি চেষ্টা করছি যে অনেক বেশি পরিমাণে খিচুড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন আমি মাখানো হয়ে গিয়েছে, এখন আমি উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু হাতে মাখানো একদম একদম উষ্ণ গরম পানি। এখানে আমি যেহেতু পাঁচ কাপ চাল আর তিন কাপ ডাল, অর্থাৎ আট কাপ চাল আর ডাল মিলে আট কাপ হয়, তো এখানে আমি ষোলো কাপ পানি দিয়ে দিব। উষ্ণ গরম পানি দিয়ে আমি একসাথে চুলাটাকে জ্বালিয়ে দিব। একদম একসাথে চুলা জ্বালিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন একদম হাই হিটে আমি পাঁচ মিনিট এটাকে রান্না করে নিব। বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব নিয়ে করে নিও, আর পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো, এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। দেখো এখন কিন্তু যেহেতু এটা বলক চলে এসেছে, জন্য আগুনটা কমিয়ে দিয়ে আমি নাড়া নেড়ে চেড়ে দিলাম, একদম উপর নিচ খুব ভালো করে নেড়ে এখন আমি ঢাকনাটাকে আবার দিয়ে দিয়েছি। এখন একদম মিডিয়াম হিটে এটাকে রান্না করব। মিডিয়াম হিটে পাঁচ মিনিট রান্না করার পর দেখো একদম পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি একদম চুলাটাকে লো হিটে করে আমি একটা তাওয়ার উপরে বসিয়ে রেখেছি। তাওয়ার উপরে একদম বসিয়ে রাখলে দমে খিচুড়িটা আমার হয়ে গিয়েছে। দেখো কতটা পরিমাণে ঝরঝরে খিচুড়ি হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। কারণ হচ্ছে এটার এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, মাসকলার ডালের যে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়। আসলে আমি এটা আগে কখনো খাইনি, আমাকে এক আপু রিকোয়েস্ট করেছিল যে আপনি রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজাদার আমাদের অঞ্চলের এই খিচুড়িটা। তো সত্যি আমি খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, এবং যারা বাসায় খেয়েছিল তারাও খুব প্রশংসা করেছে। অসম্ভব মজাদার এই মাসকলার ডালের খিচুড়ি। বন্ধুরা, তোমরাও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কালারটা যেমন সুন্দর এসেছে, আর খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল। এই খিচুড়িটা তোমরা ডিম ভাজি দিয়েও খেতে পারো, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো কিছু দিয়েই খেতে পারো। তো তৈরি হয়ে গেল আমার মাসকলার ডালের খিচুড়ি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এছাড়াও অন্যান্য যে খিচুড়ি রেসিপিগুলো আছে তোমরা চাইলে পরে সেগুলো দেখতে পারো। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।